আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি সৈয়দ রেজওয়ানুল হাবিব। আপনারা দেখছেন আজকের বিশেষ বিশেষ খবর। স্বরূপনগরে পালিত হল বিশ্ব প্রতিবন্ধী দিবস। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। উত্তর চব্বিশ পরগনা জেলার সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে স্বরূপনগর উত্তর চক্রের ব্যবস্থাপনায় তরুণীপুর কলোনি স্কুল চত্বরে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হলো। এ সময় ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে বিশেষভাবে সক্ষম পাঁচ থেকে আঠারো বছর বয়সের সাতাত্তর জন শিশু কিশোররা উপস্থিত ছিলেন। উদ্যোগীরা আগত বিশেষভাবে সক্ষম শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি সহ বিশেষভাবে মেধা পরীক্ষায় কর্মসূচি গ্রহণ করে। এ সময় উপস্থিত ছিলেন স্বরূপনগর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মদক্ষ দুলাল চন্দ্র ভট্টাচার্য, শিক্ষা কর্মদক্ষ ব্রজগোপাল বিশ্বাস, রেখা হালদার রায় সহ সিডব্লিউএসএন এর একাধিক কর্মকর্তারা। এই কর্মসূচি নিয়ে কি বললেন দুলাল চন্দ্র ভট্টাচার্য, শোনাবো আপনাদের। আজ বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই দিবসে স্বরূপনগরের প্রেক্ষাপটে আপনি উপস্থিত আছেন, কি বলবেন?
না, এটা তো যেখানে ডিসেবল পার্সনদের ওখানে পড়ানো হয়, পাঁচ বছর থেকে আঠারো বছর বয়স যাদের, তাদেরকে ওখানে বিভিন্নভাবে তাদের যাতে শিক্ষা নিতে সুবিধা হয় সেটা করা। আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবসে ওরা একটু ওখানে আবৃত্তি এবং ড্রয়িংয়ে একটা ক্যাম্প খুলেছিল। আমি স্বরূপনগর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মধ্যক্ষ এবং আমাদের শিক্ষা কর্মদক্ষ ব্রজগোপাল বিশ্বাস, আমরা দুজন ওখানে গিয়েছিলাম এবং ওখানে গিয়ে আমরা যেটা দেখলাম, ক্যাম্পে সাতাত্তর জন ডিসেবল পার্সন উপস্থিত হয়েছে। এই সাতাত্তর জনের মধ্যে কম বেশি প্রায় চল্লিশ জন যারা হিয়ারিং এইডস যাদের দরকার, কানে শুনতে পায় না, এবং একুশ জনের মতন আছে যারা চোখে দেখতে পায় না। তো এদের ট্রিটমেন্টের খুবই প্রয়োজন। আর এমনি ওখানে ওরা প্রত্যেকটা বাচ্চা যারা উপস্থিত হয়েছে তাদের জন্যে খাওয়ার ব্যবস্থা করেছিল এবং তাদেরকে প্রত্যেককেই গিফট দিয়েছিল একটা করে টিফিন বক্স, এবং প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছিল। এবং ডাক্তারবাবুদের সঙ্গে আমার কথা হলো যে এখন তো চোখের জ্যোতি একটা স্কিম আছে, চোখের আলো একটা স্কিম আছে, সেই চোখের আলো স্কিমে চোখের চশমার ব্যবস্থা বা চোখের ট্রিটমেন্টের ব্যবস্থা করা সম্ভব। এবং হিয়ারিং এডের ক্ষেত্রে ওরা বলল এটা আমরা এখানে প্রয়োজনে ক্যাম্প করে বনহুগলিতে পাঠিয়ে ওরা হিয়ারিং এইডসের ব্যবস্থা করতে হবে, এগুলো সম্ভব। যাই হোক, যাদের মস্তিষ্ক বা হাড়জনিত কারণ আছে, পায়ের অসুবিধা আছে, তাদের সেই ধরনের এইডসের ব্যবস্থা করা, এগুলো কিন্তু আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরেই করছেন। শুধুমাত্র সুযোগটা নেওয়াটাই বড় কথা। এর জন্য আমরা চেষ্টা করব যাতে আগামী দিনে এগুলো আমরা করতে পারি।
আপনার নাম পরিচয় বলুন।
আমি দুলালচন্দ্র ভট্টাচার্য, স্বরূপনগর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মদক্ষ।
ধন্যবাদ আপনাকে।